জায়গাটা চিনতে পেরেছেন? মিরপুর শেরেবাংলা জাতীয় Cricket স্টেডিয়াম, যাকে আমরা বলি হোম অফ Cricket. দুপুরবেলা হঠাৎই বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ হেলিকপ্টার স্টেডিয়াম চত্বরে হোভার করে। হঠাৎ করেই কেন এই আয়োজন? হেলিকপ্টার বেশ কয়েকবারই স্টেডিয়ামে ল্যান্ড করার চেষ্টা করেছে। ব্যাপারটা দেখে অনেকটা মনে হতে পারে যেন যুদ্ধের প্রস্তুতি স্বরূপ কোনো কিছুর আয়োজন হচ্ছে মিরপুর শেরেবাংলা জাতীয় Cricket স্টেডিয়ামে। দুপুর 12টার পরপরই হঠাৎই মিরপুর শেরেবাংলা জাতীয় Cricket স্টেডিয়ামে চলে আসে বেশ কিছু সংখ্যক আর্মি সদস্য, যাদের সবাই ছিলেন সশস্ত্র অবস্থায়, অর্থাৎ সবার কাছেই ছিল অস্ত্র এবং সবাই সুসজ্জিত ছিলেন। এমন সময় স্টেডিয়ামের ঠিক ওপরে দেখা যায় একটা হেলিকপ্টার, আর সেটাও স্টেডিয়ামে নামার জন্যই চেষ্টা করছিল। প্রথম পর্যায়ে বেশ কয়েকবার স্টেডিয়ামের আশেপাশে ঘোরাফেরার পর অবশেষে ল্যান্ডিং করে স্টেডিয়ামে। একেবারে মাঠের ওপরে ঠিকঠাক ল্যান্ড না করে, যেটাকে বলা হয় খানিকটা জায়গা রেখে হোভার করেছে এই হেলিকপ্টারটি। পুরো আয়োজনটাই ছিল মূলত সাউথ আফ্রিকা বাংলাদেশ সফর করতে আসছে সেটিকে কেন্দ্র করে। বাংলাদেশে সাউথ আফ্রিকার নিরাপত্তা বিশেষজ্ঞ দল খুব দ্রুতই সফরে আসছে। স্টেডিয়ামের নিরাপত্তা সহ বাকি সবকিছুই তদারকি করে তারপরেই
বাংলাদেশে সফর করবে
সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার
বিশেষজ্ঞ দলের সামনে সেনাবাহিনী এবং বিমান বাহিনী এবং বাংলাদেশ নিরাপত্তার কাজে জড়িত যত ধরনের যৌথ বাহিনীর সদস্য, তাদের যা কার্যক্রম রয়েছে সেটারই এক প্রকার মহড়া হয়ে গেল মিরপুর শেরেবাংলা জাতীয় Cricket স্টেডিয়ামে। নিরাপত্তা বিশেষজ্ঞ দলের সামনেও ঠিক একই রকমই মহড়া দেবে এবং সেই নিরাপত্তায় সন্তুষ্ট হতে পারলেই বাংলাদেশে সফর করবে সাউথ আফ্রিকা।
একটা মাঠে নিরাপত্তার জন্য ঠিক যত ধরনের ব্যবস্থা থাকা প্রয়োজন তার সবকিছুই নিয়েছে সেনাবাহিনী। যেমন ড্রেসিং রুমে ক্রিকেটারদের অবস্থান, মাঠের গ্যালারি, সব জায়গাটাতেই যাতে নিরাপত্তার নিশ্ছিদ্র ব্যবস্থা থাকে সে কারণেই মহড়ার ব্যবস্থা করা। আর সাউথ আফ্রিকাকে এই সবকিছু পুঙ্খানুপুঙ্খরূপে বোঝাতে পারলেই তারা নিরাপত্তার ব্যাপারে সন্তুষ্ট হতে পারবে, আর তখনই বাংলাদেশ সফর করবেন তারা। বাংলাদেশের রাজনৈতিক একটা পালাবদল ঘটেছে, ঠিক সে কারণেই আইন শৃঙ্খলা পরিস্থিতিরও অবনতি হয়েছে চোখে পড়ার মতো। পুরো ব্যাপারটা নিশ্চিত করেই জানে পুরো বিশ্ব। বাংলাদেশে বিভিন্ন দেশের ভ্রমণ নিষেধাজ্ঞার ব্যাপারটা নিশ্চিত করেই সাউথ আফ্রিকার মনেও একটা প্রশ্ন এঁকেছে। তাই তো সফর বাতিল না করে সফরে আসতে চাইলেও নিরাপত্তার ব্যাপারটা পুঙ্খানুপুঙ্খরূপে দেখতে চান তারা, আর সে কারণেই এত সব প্রস্তুতি মিরপুর শেরেবাংলা জাতীয় Cricket স্টেডিয়ামে।